কি করছে? তো সাইকেলে বসে আরাম করছে।
না আম্মা দেওয়া যাবে না, কোনো অবদান যার নাই তার।
ওই বসার এই জায়গাটা পাইপের ওখানে।
ম্যাচের এবার ভিডিও করবো।
ভাই, ভিডিওতে আমার তো থাকা লাগবে ভাই, না হবে না তো।
হুম।
দাঁড়াও, এই যে তোমার বললাম তুমি করো এটা, এটা তোলো, এটা এই ইটগুলো তুলে ফেলে তো।
ভাই রাজমিস্ত্রি হাজিরি কত ভাই?
ভাই এটা জনসেবা এক প্রকার, মাঠে ছেলেপেলে ছোট ভাইরা খেলা।
আমাদের অভিজ্ঞ খেলোয়াড় বিশিষ্ট ক্রীড়াবিদ সাগর ভাই মাঠে উপস্থিত রয়েছেন। আরো রেনেসার প্রতিষ্ঠাতা রেনেসা ভার্সেস শিল্ড, অসাধারণ একটি রাকিবকে মাঠের বাম প্রান্ত থেকে আক্রমণ রেনেসার, বিপজ্জনক অবস্থা। প্রথম কর্নার মাঠের বাম প্রান্ত থেকে রাকিব, সাত নম্বর জার্সি ধারিত রেনেসার অতি পরিচিত একজন খেলোয়াড়, উদীয়মান খেলোয়াড়, বাম প্রান্ত থেকে উচ্চ করে বল দিয়েছেন। এখানে একটি বিপজ্জনক অবস্থা, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, গোলের অতন্ত্র প্রহরী। সুপ্রিয় সম্মানিত
এই লিটন ভাই,
উঁচা করে শট নিয়েছেন, দারুণ রিসিভ, নিজের নিয়ন্ত্রণে বল এখন পর্যন্ত। আবারও আক্রমণ, দুর্দান্ত শট রাইটিং এর পজিশন থেকে
রাকিব ভাইরা তো যেতে ও বাড়ি
দুর্দান্ত একটি আক্রমণ,
বান্টা বান্টা
যথেষ্ট গতি রয়েছে, আক্রমণ করছে কিন্তু দর্শক এখন পর্যন্ত কোনো গোল উপহার পায় নাই। আবারও পাঁচশো রেখার বাইরে ছিল, আউটের থ্রো।
রনি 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 তো যে এর নাম তাদের ভাই,
হৃদয় ফুল ব্যাক পজিশন থেকে শট নিচ্ছে, আবার উঁচা করে শট, বিপজ্জনক অবস্থা।
এই তার না ফুটবল খেলি বেড়ায় ওই ভাইয়ের ভাই রনি না
পাভেল ছিল সেখানে, পুরোপুরি বলটি ধরতে সক্ষম হয়েছিল না। আবার আক্রমণ
তাজিম ভাই
নিয়ে ছুটে চলেছে, বিপদমুক্ত করেছেন, আবারও আক্রমণ।
হবি না গোল অতই
হুম।
বুকের বল দিচ্ছে মাথা, কি হবে?
এই সামনে থেকে সর, সামনে থেকে ধরবি।
বারে তুলবা, বারে হৃদয়, একদম বারে তোলো।
হ্যালো।
করে কিন্তু গোল। পরবর্তী মান আমার সেই লিখন পরিচিত। বল মারতেছে শাওন, এনএসআর থেকে বল মারতেছে শাওন। মুমিন দেখা বল সেভ, সেই বল সেভ বলে বেলা চিল্লা মিললি। আমরা জানি এই লিখন ভালো গোলকিপার। এখন সেই প্লেয়ার যে হ্যাটট্রিক মারিছিল প্রতি ম্যাচে, কিন্তু সে আবার গোল করেছে। আবার সেই লিখন, আর আমরা যাক চিনি না, তার নাম হলো মারুফ। একটা প্লেয়ার ইনজুরি, তার বদলে লাভেছো গেটা এমন ভাবে নেছে মানে রামোসের চাচা। দুই দুজনে কলেজ ফ্যান, কিরা কাক গোল দেয়। সেই মারুফ আবার গোল দিয়ে জিতালো টিমে।
গেলো ভাই, সমতা এখন কি আসছে? একটা সেভ দিয়েছে লিখন, আরে একটা সেভ দিয়েছে।
এটা দিলি পারে জিতার সম্ভাবনা আছে। সেই পরিচিত সবুজ ভাই গোল আর match win, team final
final running final. এবার রাকিবের বাড়ি নাকি? হ্যাঁ, সনিতে আসছে একটা খেলা।
খেলার পরিবেশটা কেমন লাগছে ভাইয়া? এই খেলা খেলা আপনি যে রেফারি করছেন, আপনি কি এই ধরনের গেমে যে রেফারি করছেন, এতে আপনি কতটা মানে সৌভাগ্যবান বলে মনে করছেন নিজেকে?
আবারও রেনেসার জুনিয়র ছোট ভাইদের ধন্যবাদ জানাই এত সুন্দর একটি
আচ্ছা রাতের আধারে না, এখানে আলো ফকফকা, এই যে সব দেখা যাচ্ছে ভাইয়া, আলো ফকফকা।
লাইট সেট করেছেন, এত সুন্দর একটি টুর্নামেন্টের।
না না, আপনি কি মানছেন আপনি সৌভাগ্যবান এরকম একটা লিগে আপনি সৌভাগ্যবান না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
যাবো।
ছোট ভাই।
দুই টিমেরই প্ল্যানটিক সঠিক দেওয়ার জন্য সময় আছে। কি রে? ও মামা, সরি মামা, মামা মামা মারো না মামা, মামা না, আরে মামা এটা এই মোমেন্টটা সবসময় পাবা না, প্ল্যানটিক খেলা হবে নাকি? এই যে ভাই মারছে, এ ভাই গোল মিস করলি আর কিছু করার নাই। এই যে আমার টিমের ওই টিমের সেরা প্লেয়ার যাচ্ছে, নাম শীতল। এই যে এখানে টিম মিটিং এর ই চলছে, এখন কিরা প্ল্যান দিয়ে কম্মা কি গোল দিতে পারে, হ্যাঁ প্ল্যান চলতেছে,
এই আমার দিক ঘুরা, আমার দিক ঘুরা, এটা এটা না, এটা এটা আমার আমার এটা ভিডিও করা, আমাদের নূর পেনাল্টি সেভ দিয়ে দেবে এবং আমরা ফাইনালে যাব।
দুই টিমেরই প্ল্যান চলছে, কিরা কোন পজিশনে কাক দিয়ে মারাবে।
আমরা এই ম্যাচ খেলি ফাইনালে যাব। যা ভিডিও বলে দিলাম, যা।
হ্যাঁ ভাই আপনি মুখ দিয়ে বললেন না কি দিয়ে বললেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার এই ভাই ওই টিমে প্ল্যান করা আছে, দুই টিমেরই মিটিং চলছে, কিরা কোন সময় ভালো গোল দিতে পারে, মূলত টিমের ডিফেন্স। এই যে সেই বার যে বারে খেলা চলতেছে, এই জায়গাতে ফুটবল শটিং হবে।
রেফারির দিকে খেয়াল করতে হবে। দুর্দান্ত ডিফেন্স করেছেন, নূরের শট ছিল, গোলকিপার নূর দুর্দান্ত সেভ করেছেন। শীতল রেনেসার দুর্দান্ত খেলোয়াড়, গোল! অসাধারণ শট, গোলকিপার হাসিবকে পরাস্ত করে দুটি গোল করেছেন রেনেসা এবং গোলকিপার নূর সেভ করেছেন একটি গোল। এবারে দ্বিতীয় শট নিতে আসছে দলীয় ক্যাপ্টেন শিহাব। মাঠের বাইরে যেতে হবে ছোট ভাইরা, তোমরা দূর থেকে দেখো।
ও
গোল, দলীয় ক্যাপ্টেন শিহাব।
সীতা সবাই ভালো খেলেছে, ভালো ফাইনাল হয়েছে। ইনজুরি ইনজুরি
মারুফ, রেনেসার মারুফ, গোল! অসাধারণ শট মারুফের।
বাঁশি দেওয়ার পরে শটটি হবে হাসিব এবং বাইরে। এরই সাথে রেনেসা ফাইনালে।
ফার্স্ট কথা। সেকেন্ড কথা, অযথা বল বাজে পুশ করলে কিন্তু ডির ভিতরে হলেও কাট হয়ে যাবে, কারোর গায়ে হাত দিয়ে পুশ করা যাবে না। থার্ড, ওখান থেকে মানে ডি বক্সে যখন ফাউল হবে, আমার বাঁশি না দিলেই উল্টো পাটা করে কেউ মারতে পারবে না। আমি গার্ড দেবো, বাঁশি দেবো, তারপরে মারতে হবে। কেউ যদি মারি দিয়ে বলো গোল হয়ে গেছে, দেবো না কিন্তু। বাঁশি দিয়ে ডেঞ্জারাস পজিশনে বাঁশি।
আচ্ছা, আর একটা জিনিস জানার দরকার, ধরে যে ধর আমার ডিবক্সে ধর শিয়াব ধর আসছে, আসতে আসতে এবার ধর উল্টো ও ফার্স্টেই আমাকে ঠেলার বারবার ঠেলার অ্যাটেম্প নিচ্ছে, বারবার ঠেলছে, তখন আমার করণীয় কি?
হ্যাঁ,
মানে এটা না মানে ও মানে আমরা ও যদি আমাকে পুশ করে তখন কি আমি ওকে ঠেকানোর জন্য তো আমার
আমি আছি তোমার বললে আছে। অবশ্যই অবশ্যই অবশ্যই, এই যে এবারও ফাউল ধরছে, অবশ্যই।
নতুন প্লেয়ার তো।
ওটাই আমি জানি নিলাম।
রেনেসা রেনেসা
বিকল।
ভাই, শিয়াবের বাড়ি বাড়ি দিচ্ছে ভাই, ফাইনালে নগদ বাংলাদেশ।
বাহ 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 বাহ।
গুরু কেমন লাগছে পারবো? হ্যাঁ, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
ফাইনালে যে কি মজা, তুই এটা জানিস না শিয়াব। ফাইনালে
তোরা ফাইনাল জিতে যাবি, তোরাই জিতবি নি ফাইনাল। ও নগর মালিক ব্যাকআপ দিতে হবে, ব্যাকআপ না দিলি নগর মালিক ব্যাকআপ না দিলে চাপ দিবি নি, সেই চাপ।
খেলার আয়োজন করতাম। তো তখন আমরা অনেক কষ্ট করে খেলাগুলো পরিচালনা করতাম, কারণ আমাদের আমরা বেকার ছিলাম, আমাদের সিনিয়রও ওইভাবে আমাদের পাশে পেতাম না, অনেকেই বাইরে চাকরি করত। কিন্তু এখন তোমরা নিঃসন্দেহে এই আয়োজনগুলো করতে পারো, কারণ এক ঝাঁক সিনিয়র ভাই তোমাদের পাশে আছে, যারা সবসময় কুষ্টিয়ায় অবস্থান করে, যে কোনো প্রয়োজনে তোমরা তাদেরকে কাছে পাবা। আর একসময় ভাবতাম যে রেনেসা নামটা মনে হয় আমাদের ব্যাচটা চলে যাওয়ার পরেই থাকবে কিনা। এখনো ক্লাব ঘরে প্রতিদিন আসি শুধুমাত্র রেনেসাকে জাগিয়ে রাখার জন্য। তো এখন মনে হচ্ছে না, আমরা না থাকলেও রেনেসা থাকবে ইনশাল্লাহ। আরেকটা ঘোষণা যে সামনে ফেব্রুয়ারি মাসে কুষ্টিয়ার একটা বৃহৎ আয়োজন সিপিএল শুরু হবে, যার ব্যানার এক তারিখেই তোমরা রেজিস্ট্রেশন করবে, এক তারিখ থেকেই ইনশাল্লাহ একুশে ফেব্রুয়ারিতে আমরা খেলা শুরু করব। এটা এবার আরও জাঁকজমক করে যাতে করা যায় সেই হিসাবে তোমরা সবাই সহযোগিতা করবা, এই বলেই শেষ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সব দেখা যাবে, ক্লিয়ার দেখা যাবে।
আমি তো বোঝে না।
এই ব্যাগ নিয়ে কিটা এটা ভাই,
সুপ্রিয় সম্মানিত সুধী, দু হাজার পঁচিশ সালে ফুটবল রেনেসা কর্তৃক ফুটবল নাইট লিগের আহ্বান জানিয়ে আজকে বিদায় নিচ্ছি।
এই সব সব টিম বাদে সব এদিকে আসো, টিম টিম বাদে সব এদিকে। হ্যাঁ আসো লিখন। বাহ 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 বাহ।
বাবু রহমান।
এটা দুটো প্রপার।
সবাই সবাই হাত দাও, সবার হাতের স্পর্শ চাই।
এই
আরুল ভাই, আরুল ভাই আপনার সামনে নিয়ে তো। হ্যাঁ ঠিক।
এ কাবিলাকে যা দেখাই যাচ্ছে না ক্যামেরা।
ফ্ল্যাশ মারো কি এটা তো
আমার ফোন এমনি ক্লিয়ার, আমার ফোন এমনি
আরে সরি ভালো আছে।
কথা হলো কাবিলা যে বসে বসে, আমি যে কি ব্যাপার লিখন গেল।
ক্লিয়ার, ফ্ল্যাশ নেওয়া লাগবে।
দাঁড়া, একটা ছবি তুলি। টিম দাঁড়া, টিম দাঁড়া,
খুঁজে পাচ্ছি না, দেখি মাথা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা টিম ভাই ক্রস হয়ে দাঁড়াবো।
খালি টিম, খালি টিম দাঁড়া, টিম দাঁড়া, হ্যাঁ টিম দাঁড়া, টিম দাঁড়া।
এদিকে আয়, তুই এদিকে আয়।